কোন কোন জিনিসের উপর যাকাত ফরজ হবে? প্রথমত স্বর্ণ, রূপা, অর্থ সম্পদ, এগুলোর উপর অবশ্যই যাকাত আসবে। নগদ আপনার কাছে যদি থাকে, নগদ অর্থ যদি থাকে, তাহলে এটার উপর যাকাত আসবে। এমনই ভাবে কাউকে আপনি ধার দিয়েছেন, কাউকে পাঁচ লক্ষ টাকা ধার দিয়েছেন, এই ধারের টাকা, এই টাকার মালিক আপনি নিজে, এই জন্য ওই টাকার হিসাব করে আপনাকে যাকাত প্রদান করতে হবে। তো হুজুর এটা তো আমার হাতে নাই, আপনার হাতে নাই ঠিক আছে, কিন্তু ওই টাকার মালিক তো আপনি নিজে। এই জন্য যেই টাকা আপনি কারো কাছে কাউকে ধার দিয়েছেন, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, যাকে আপনি হ্যাঁ ধার দিয়েছেন, কর্জে হাসানা দিয়েছেন, বলে ওই টাকা আপনার ওই টাকার যাকাত আসবে। এরপরে নগদ আপনার কাছে নেই, কিন্তু জমানো এই টাকাগুলো কোথাও আপনি রেখেছেন, যেমন ধরেন কোনো বন্ধু বান্ধবের কাছে আপনি রাখতে পারেন, অথবা যদি আপনি ব্যাংক অ্যাকাউন্ট করেন, সেভিংস করেন, এরপরে ডিপিএস করেন, যাই আপনি করেন না কেন, বলে আপনার যে ডিপিএস রয়েছে, সেভিংস যে অ্যাকাউন্ট রয়েছে, ওই সেভিংস অ্যাকাউন্টের যে টাকা এবং আপনার ডিপিএস এর যে টাকা, বলে এই সবগুলো টাকার উপর যাকাত আসবে। যাকাত দেওয়ার আগে ব্যাংকে যাবেন, একটা স্টেটমেন্ট নিয়ে আসবেন যে আমার কত টাকা মূল, মূল টাকা হিসাব করবেন। যদি এই টাকার ক্ষেত্রে যদি কেউ লাভ নিয়ে আসেন, যদি শরীয়ত সম্মত ভাবে, যদি শরীয়তগত ভাবে যদি এটা লাভ আনতে পারেন, তাহলে সেটার যাকাত আপনি গণনা করবেন। আর যদি শরীয়ত সম্মত ভাবে যদি আপনি হিসাব করে আনতে না পারেন বা শতভাগ নিশ্চিত আপনাকে এটা দিবে না, সেটার মধ্যে অবশ্যই সুদের লেশ রয়েছে, তাহলে ওই টাকাটা গরিব, মিসকিন, এতিম, অসহায় অথবা যে কোনো হাম্মামখানা, টয়লেট, এই জাতীয় কোনো কাজে, মসজিদ মাদ্রাসা টয়লেট বা বিভিন্ন হ্যাঁ এই জাতীয় কাজে সওয়াবের নিয়ত ছাড়া আপনি সেখানে এই টাকাগুলো আপনি দিয়ে দিবেন। তিরমিজি শরীফের মধ্যে আসছে যে হারাম মাল দ্বারা দান সাদাকা হয় না, অপবিত্র অবস্থায় নামাজ হয় না। এজন্য ব্যাংকের যে আপনি লাভ লভ্যাংশ আপনি পেয়ে থাকেন, ওই টাকাটা আপনি যাকাতের মধ্যে গণ্য না করে অন্যভাবে আপনি সদকা করে দিতে পারেন সওয়াবের নিয়ত ছাড়া। এরপরে আসেন, আমরা অনেকেই বিভিন্ন বড় বড় একটা জায়গা আমরা সেখানে ভাড়া নেই, একটা অ্যাপার্টমেন্ট দশ তলা পনেরো তলা আমরা ভাড়া নেই, ওই ভাড়া দেওয়ার সময় আমরা অ্যাডভান্স কিছু টাকা দেই না, বলে পাঁচ লাখ দশ লাখ পনেরো লাখ বিশ লাখ। এই যে টাকাটা আপনি সেখানে তাকে দিলেন, এই টাকার উপরেও আপনার যাকাত আসবে। কেননা এই টাকাটা তো আপনি আপনার নিজের টাকা, আপনার নিজের সেভের জন্য, অথবা মালিকের সাথে চুক্তিবদ্ধ হয়েছেন যে আমার অ্যাডভান্স এত টাকা দিতে হবে, তাহলে আপনি এই বাসা পাবেন। ঢাকা শহরে ম্যাক্সিমাম মানুষ বলে পঞ্চাশ হাজারের নিচে কেউ অ্যাডভান্স দেয় না। বলে এই পঞ্চাশ হাজার টাকা আপনি যখন যাকাত দিবেন, যাকাতের ক্ষেত্রে এই টাকার হিসাব আপনাকে করতে হবে। যেহেতু এই টাকার হকদার আপনি, এই টাকার মালিক আপনি নিজে। তবে এই টাকা যদি এক বছর অতিক্রম করে তাহলে। এরপরে আরেকটা বিষয়, কোন মানুষ যদি কারো কাছ থেকে ধার করে, তাহলে সেই ধারের টাকা, ঋণের টাকা এটা বাদ হবে কিনা। বিশেষ করে আমরা ব্যাংক থেকে লোন, এই লোনের বিষয়টা খুব খেয়াল করতে হবে। আপনার পরিবার পরিজন যারা রয়েছে, নিত্য প্রয়োজনীয় যে সকল বিষয়ের জন্য আপনার প্রয়োজন, বলে এই জাতীয় যদি কারো কাছ থেকে অর্থ সম্পদ যদি আপনি ধার করেন, তাহলে সেই ধারের পরিমাণটা দেখতে হবে যে আসলে এটা আপনার হাওয়াজে আসলি, অর্থাৎ আপনার পরিবার বর্গের যে প্রয়োজন, এই প্রয়োজনের জন্য কি আপনি নিতেছেন নাকি আপনার প্রয়োজনের অতিরিক্ত। হ্যাঁ, একটা হচ্ছে ব্যবসার জন্য আমি লোন নিতেছি, আরেকটা না আমার পরিবারের প্রয়োজন, আমার ছেলে অসুস্থ, আমার মেয়ে অসুস্থ, অর্থাৎ নিজের ব্যক্তিগত যে অর্থ সম্পদগুলো দরকার, সেই জন্য যদি আপনি ব্যাংক থেকে লোন নেন, তাহলে এই অর্থ এটা আপনার মূল টাকা থেকে আপনি বিনিয়োগ করবেন। আর যদি এমন হয় যে আপনি ব্যবসার জন্য ব্যবসার জন্য এক কোটি টাকা ব্যাংক থেকে লোন নিয়েছেন, এই এক কোটি টাকা ব্যাংক থেকে লোন নেওয়া লাখ টাকা আমি পরিশোধ করব, তাহলে এক কোটি টাকা থেকে যদি দশ লাখ টাকা মাইনাস করেন, বাকি যেই টাকাটা আপনার আসে, বলে ওই টাকার মালিক আপনি নিজে, ওই টাকাতে আপনি ব্যবসা বাণিজ্য বিভিন্ন কিছু করতেছেন, তাহলে ওই টাকা উপর আপনার যাকাত আসবে। এখন প্রশ্ন হলো যে আমি তো ব্যাংক তো আমার কাছে পাবে, ব্যাংক আমার কাছে পাবে, তাহলে এই ক্ষেত্রে আমার উপর যাকাত কিভাবে আসবে? যুক্তিতে মুক্তি নেই, যেটা শরীয়ত বলে, যেটা ইসলাম বলে, যেটা কোরআন হাদিস বলে, সেটাই আপনাদের কাছে তুলে ধরা। মানা না মানা সেটা হলো একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। বিষয় হলো আপনি চিন্তা করতেছেন আমার যা আছে পরিবার পরিজন সব কিছু এগুলো আমার চলে, গুলশানে একটা ফ্ল্যাট করার জন্য, একটা বাড়ি করার জন্য বা একটা জায়গা কেনার জন্য আমি এক কোটি টাকা লোন নেই। যদি এক কোটি টাকা আমি লোন নেই তাহলে তো আবার এক কোটি লোন হয়ে গেল। পঞ্চাশ লাখ টাকা আমার কাছে নগদ আছে, আর কিছু স্বর্ণ গয়না রূপা আছে, তাহলে এগুলোর মাঝে যদি আমি আমার আমার মূল টাকার সাথে যদি আমি লোন হিসাব করি তাহলে আমার লোনের হিসাবটা বেশি হয়ে যায়, তাহলে তো হুজুর আমার উপর যাকাত ফরজ হয় না। বলে ইসলাম এই এই ধরনের শিক্ষা, এই ধরনের নীতি ইসলাম শিক্ষা দেয় না। ইসলাম বলতেছে যে না, এমন যদি হয় তাহলে তো পৃথিবীর আমার মনে হয় একশোর মধ্যে নিরানব্বই ভাগ মানুষের যাকাত ফরজ হবে না। একশোর মধ্যে সবাই তো হুজুর আমরা ঋণ, আমরা ঋণ, আমরা যাকাত নাই, যাকাত নাই কেন? বলে দলিল দলিল রেখে টাকা আনছি, এই বাড়ির জন্য টাকা আনছি, এই জায়গার জন্য টাকা আনছি, সব আমার খালি লোন আর লোন। বলতেছে এই লোনের পরিমাণটা দেখতে হবে। যদি আপনি এক কোটি টাকা এনে থাকেন, যদি এক কোটি টাকা ব্যাংকওয়ালাদের সাথে চুক্তি হয় যে হ্যাঁ আমি এই বছরই দুই হাজার পঁচিশেই আপনার এই টাকা পরিশোধ করব, তাহলে ওই এক কোটি টাকা আপনার টাকা আসবে না। মাসালা ভালো করে বোঝেন। এক কোটি টাকা ব্যাংক থেকে আপনি লোন নিয়েছেন, যদি এই দুই হাজার পঁচিশের মধ্যে যদি চুক্তি হয় বছর শেষ হওয়ার আগে আপনি এই এক কোটি টাকা পরিশোধ করবেন, তাহলে এই এক কোটি টাকা টাকা আসবে না। হ্যাঁ, যদি এমন হয় যে না দুই হাজার পঁচিশে দিব আমি পঞ্চাশ লাখ আর পঞ্চাশ লাখ দিব দুই হাজার ছাব্বিশে বা দুই হাজার তিরিশে, এমন যদি হয় তাহলে ফিফটি পার্সেন্ট যে টাকা, এই ফিফটি পার্সেন্ট টাকার উপর আপনার যাকাত আসবে। আপনি অবশ্যই হিসাব করে আপনি যাকাত প্রদান করবেন। আপনি এই টাকার মাধ্যমে আপনি ব্যবসা আপনি ব্যবসা করতেছেন, আপনি বিভিন্ন কিছু করতেছেন, আপনি অনেক লাভবান হচ্ছেন না, তাহলে আপনি বলতেছেন যে হুজুর আমি তো ঋণী, আমি তো ঋণী, ঋণ ঋণ দেখাইতে দেখাইতে আপনি ওদিক দিয়ে পাহাড় পরিমাণ যে আপনার লভ্যাংশ হয়ে দেখেন না। তো এই বিষয়গুলো অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। সরকারি যারা চাকরি করি, সরকারি চাকরিজীবী ভাইরা, গতবারও আলোচনা করেছিলাম, সরকারের পক্ষ থেকে একটা স্কেল নির্ধারিত একটা ই থাকে। ধরেন আপনার টাকার একটা নির্দিষ্ট একটা অঙ্ক সরকার কেটে নিয়ে যায়, নেয় না যারা সরকারি চাকরিজীবী আছেন? তো এই যে ধরেন আপনার বেতন আছে তিরিশ হাজার টাকা, যদি তিন হাজার টাকা করে প্রতি মাসে আপনার থেকে কর্তন করা হয়, এরপরে আপনি যখন চাকরি থেকে বের হয়ে আসবেন, এরপরে সরকার আপনাকে ওইটা আস্তে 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 দিবে। এই যে তিন হাজার টাকা করে দুই চার পনেরো বিশ বছর পর্যন্ত যেই টাকাগুলো সরকার আপনার থেকে কেটে রেখেছে, অথবা আপনি যেই প্রতিষ্ঠানে যেই অফিস আদালতে আপনি চাকরি করেন, শুধু সরকারি না, যেই কোনো প্রতিষ্ঠানে, চাই মাদ্রাসা হোক, মসজিদ হোক, শিক্ষা প্রতিষ্ঠান হোক, যেই কোনো অফিস আদালত হোক না কেন, যদি আপনার ত্রিশ হাজার টাকা থেকে যদি তিন হাজার করে টাকা প্রতি মাসে তারা কেটে রাখে, তাহলে এই টাকাটা বছর শেষে আপনার মূল টাকার সাথে আপনি যোগ করবেন যে এই বছরে কত টাকা আপনার রয়েছে। বলে ওই টাকা হিসাব করে ওই টাকা আপনাকে একটা যাকাত অবশ্যই দিতে হবে। অনেকে চিন্তা করে আমার যেহেতু ত্রিশ হাজার টাকা বেতন, তিন হাজার টাকা রাখে কেটে আমি আরো দুই হাজার একসাথে যোগ করে পরবর্তী আমাদের ছেলে সন্তান পরিবার পরিজন আমাদের ভবিষ্যতের জন্য আরো দুই হাজার টাকা আমি যোগ করে পাঁচ হাজার টাকা রেখে দিলাম। বলে এই যে পাঁচ হাজার টাকা প্রতি মাসে আপনার বেতন থেকে আপনি আলাদা করে রেখে দিচ্ছেন বা তারা রেখে দিচ্ছে, বলে এই টাকাটার আপনার হিসাব করে এই টাকার এই প্রফিট এর কি করতে হবে, যাকাত আপনাকে প্রদান করতে হবে। আর যদি আপনি মনে করেন যে হুজুর এই টাকার হিসাব তো তেমন বেশি নাই, হ্যাঁ তাহলে যখন আপনি এই টাকাটা পেয়ে যাবেন একসাথে মোটা অঙ্কে একটা টাকা পাবেন না, ভালো টাকা, ওই সময় ওই টাকা দিয়ে গাড়ি বাড়ি ফ্ল্যাট, হ্যাঁ জায়গা জমি না কিনে ওই টাকা কি করেন, ওই টাকা হিসাব করে এর উপরে আপনি আগে যাকাত প্রদান করেন। আল্লাহ হাবিব বলেছেন যাকাত হলো মালের ময়লা, যাকাত দিলে অর্থ সম্পদ ধন সম্পদ কি থাকে, হ্যাঁ স্বচ্ছ থাকে, পবিত্র থাকে। আর আপনি যাকাত দিলেন না অর্থ সম্পদের, তাহলে এতিম গরিব অসহায় তাদের হক আর আপনার মূল টাকার মধ্যে মিশ্রিত হয়ে গেল, একত্রিত হয়ে গেল। আল্লাহ কোরআনে বলেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার। সূরা নিসা চার নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার একবারে শেষের লাইন। আল্লাহ বলতেছে নিশ্চয়ই যারা এতিমের মাল ভক্ষণ করে, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান, জুলুম করে। এখন তো জুলুম তো অবশ্যই হইতেছে, আপনি যদি যাকাত প্রদান না করেন, যাকাত না দেন, তাহলে এতিমের হক আপনি মিশ্রিত করতেছেন আপনার মূল টাকার সাথে। যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার, জুলুম অত্যাচার করে যারা এতিমের সম্পদ, এতিমের হক যারা নিজেরা গ্রাস করে, ফি বুতুনিহিম নার, তারা যেন তাদের পেটের ভিতরে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করল। হ্যাঁ, এজন্য যাকাতের হিসাব যখন করবেন সাথে সাথেই যাকাতের টাকাগুলো আলাদা হিসাব করে রাখবেন, মূল টাকাগুলো আলাদা রাখবেন, এখান থেকে যাকাত দিবেন। এখন প্রশ্ন হলো, অনেকের প্রশ্ন, হুজুর আমরা যে জায়গা জমি কিনেছি এগুলার যাকাত আসবে কিনা? যেমন রমজান আসলেই অনেকে প্রশ্ন করে, আবার অনেক ভাইয়ের এমন প্রশ্ন করে যে হুজুর সাভারে গাজীপুর প্রবাল জায়গা জমির দাম কম, একটা জায়গা কিনছি, তাহলে কি আমার এখানে যাকাত আসবে? আমি বললাম ভাই যাকাতের মূল মাসআলা হলো তোমার দিলের সাথে।
যাকাতের মূল মাসআলা হলো তোমার দিলের সাথে, তোমার দিল কি বলে। তুমি কি ওই সাভারে, ওই গাজীপুর পূর্বাইল ওইখানে কি ওই জায়গাটা কিনছো, নিজে বাসস্থান তৈরি করে সেখানে পরিবার পরিজন নিয়ে থাকবে এই নিয়ে করছো, নাকি মনে করছো টাকা কিনলাম পরবর্তীতে দাম বেশি পাইলে বিক্রি করে ফেলবো, অথবা এই বাউন্ডারি দিয়ে বিক্রি করে ফেলবো, অথবা একটা ফ্ল্যাট বা একটা অ্যাপার্টমেন্ট তৈরি করে এরপরে আমার ফ্ল্যাট গুলো সেল করে দিব। আগে নিজের দিলকে পরিশুদ্ধ করেন, নিজের নিয়তকে বিশুদ্ধ করেন, তারপরে হলো মাসালা। পরে বলতে হুজুর কিনছিলাম, দেখি যদি পাই কারো তাহলে দিয়ে দেব। হ্যাঁ, যদি এই নিয়ত থাকে যে ব্যবসার নিয়ত থাকে, আমি কিনলাম বেশি দামে পাইলে আমি বিক্রি করে দিব, তাহলেও আপনি ওই যে ওখানে জায়গা যে ক্রয় করেছেন কিনেছেন ওটা আপনার ব্যবসায়িক পণ্য হিসাবে ধরা হবে। যদি ওটা জায়গা কিনবে, নিয়ত কি? নিয়ত হতেছে যে আমি ব্যবসার উদ্দেশ্যে কিনলাম, ওখানে বসত বাড়ি করার জন্য না, তাহলে সেই অর্থ, সেই জায়গা, সেখানে আপনার যাকাত দিতে হবে। সাধারণত ভিটা বাড়ি, জায়গা জমি, থাকার জায়গা, আসবাবপত্র, ঘরের জিনিসপত্র, এগুলোর উপরে যাকাত আসে না। আচ্ছা, মূল লম্বা চূড়া আলোচনা।